টস জিতল KKR. টস জিতে প্রথম বোলিংয়ের সিদ্ধান্ত নিলেন নাইট অধিনায়ক আজিঙ্কা রাহানে। ইডেনে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মহারণে কলকাতা নাইট রাইডার্স। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে হলে এই ম্যাচ জিততেই হবে রাহানেদের। টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নিয়েছেন নাইট অধিনায়ক। সেই সঙ্গে জানালেন দুটি বদল থাকছে KKR প্রথম একাদশে। দলে ঢুকলেন গুরবাজ, তিনি এবারের আইপিএলে প্রথম ম্যাচ খেলতে চলেছেন। অন্যদিকে প্রথম একাদশে জায়গা পেলেন মঈন আলীও। গোটা গ্যালারি জুড়ে টান টান উত্তেজনা, ক্রিকেট প্রেমীদের নজর আজকের এই ম্যাচে। টস জিতল KKR. টস জিতে প্রথম বোলিংয়ের সিদ্ধান্ত নিলেন নাইট অধিনায়ক আজিঙ্কা রাহানে। ইডেনের গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মহারণে আজ কলকাতা নাইট রাইডার্স। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে হলে এই ম্যাচে জিততেই হবে রাহানেদের। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছেন নাইট অধিনায়ক। সেই সঙ্গে জানালেন দুটি বদল থাকছে KKR প্রথম একাদশে। দলে ঢুকলেন গুরবাজ, তিনি এবারে আইপিএলে প্রথম ম্যাচ খেলতে চলেছেন। অন্যদিকে প্রথম একাদশে জায়গা পেলেন মঈন আলীও। গোটা গ্যালারি জুড়ে টান টান উত্তেজনা, ক্রিকেট প্রেমীদের নজর আজকের এই ম্যাচে। টস জিতল KKR. টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিলেন নাইট রাইডার্সের অধিনায়ক আজিঙ্কা রাহানে। ইডেনে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মহারণে কলকাতা নাইট রাইডার্স। প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে হলে এই ম্যাচ জিততেই হবে রাহানেদের। কার্যত আজ গোটা গ্যালারি জুড়ে টান টান উত্তেজনা, ক্রিকেট প্রেমীদের নজর আজকের এই ম্যাচে। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.